ছিলাম verbi irregolari এবং gli articoli। Articoli আমরা শুরু করেছিলাম কিন্তু সবগুলো শেষ করিনি, আজকে বাকি কিছু দেখব। এখান থেকেই শুরু করি। কেন শুরু করছি এখান থেকে? কারণ ইল বাম্বিনো, তারপর আর যে শব্দগুলো আছে এগুলোর মানে কি তা জানার জন্য এখান থেকে শুরু করছি। Metti gli articoli maschile, এখানে শুধু মাস্কিলে যেই শব্দগুলো আছে তা। মাস্কিলের আগে ইল, ল, এলাপোস্ট্রফো এবং এল ও, এটা এই তিনটা হলো মাস্কিলে আর্টিকলের মধ্যে। ইল বাম্বিনো, ইন বাম্বিনো অর্থ ছেলে, মানে ছেলে বাচ্চা। এখানে শুধুমাত্র একটি বাচ্চার কথা বোঝানো হচ্ছে, এখানে কিন্তু সিঙ্গুলারে আছে এইগুলো সবগুলো। যখন আবার প্লুরালে হয়ে যাবে তখন কি হবে তা আমরা পরে আসতে দেখব, এখন এত তাড়াহুড়ো নেই। এখন আমরা মানে একজন হয় এরকম বোঝাতে যে আর্টিকেলগুলো ব্যবহার করা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে তা দেখছি। আর অনেকের প্রশ্ন আছে যে যেই শব্দটা শুধুমাত্র ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করা হয় সে তার আগেই কিন্তু ইল হয় কিনা। আসলে না, আমি যেমন বলেছিলাম যে শেষে ও থাকলে বুঝে নিতে হবে এটা মানে পুরুষবাচক। কারণ এখানে যেমন স্কন্ত্রিনো, স্কন্ত্রিনো অর্থ হলো যেমন আমরা বাজার করার পরে যে রিসিপ্টটা পাই তাকে স্ক্রন্তিনো বলে, তাহলে সেটা কিন্তু ছেলে বা মেয়ে কিছুই হয় না, কিন্তু শুধুমাত্র এই লেখার জন্য এটাকে বোঝানো হচ্ছে ছেলে। ল স্কন্তিনো অর্থ আমরা দেখেছি যে রিসিট। ইল মেদিকো, ইল মেদিকো অর্থ হলো, এটাকে বলা হয় আসলে ডাক্তার, হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। লায়েরেও, লায়েরেও অর্থ উড়োজাহাজ বা প্লেন। এখানে অ্যাপোস্ট্রফ হয়েছে কারণ এটা একটি ভোকালে আ দিয়ে শুরু হয়েছে, যে আমরা আমরা এখানে দেখেছিলাম দাবান্তিয়া ভোকালে যখন হয় তখন এল অ্যাপোস্ট্রফ। ল লো সিকোলগো, লো সিকোলগো হলো, লো সিকোলগো অর্থ হলো মনোবিজ্ঞানী। ইল বিকিয়ারে, ইল বিকিয়ারে অর্থ হলো গ্লাস, মানে কাচের গ্লাস যেটাকে বলা হয়। লিনফেরমিয়েরে, লিনফেরমিয়েরে অর্থ নার্স। লরোলজ, লরোলজ অর্থ ঘড়ি। লজিও, লজিও অর্থ চাচা, মামা বা ফুপু, ফুফু না ফুফা, মানে ছেলেবাচক যারা আছে তাদের ক্ষেত্রে জিও ব্যবহার করা হয়। ল স্পোর্ট, ল স্পোর্ট অর্থ হলো স্পোর্টস জাতীয় যে খেলাগুলো আছে তাকে বলা হয় ল স্পোর্ট। ল স্টুডেন্টে, ল স্টুডেন্টে অর্থ হলো শিক্ষার্থী। ইল চিয়েলেও, ইল চিয়েলেও অর্থ হলো আকাশ।
এই পাশে আছে metti gli articoli femminili la e l'apostrofo davanti ai nomi, মানে হলো এই নামগুলোর আগে আর্টিকেল লা বা এল অ্যাপোস্ট্রফো লিখতে বলা হয়েছে, কারণ এখানে যে শব্দগুলো আছে প্রতিটা শেষে আ আছে, এই আ দেখে বুঝতে হবে এটা একটি ফেমিনিলে। লা বাম্বিনা, লা বাম্বিনা অর্থ মেয়ে বাবু বা মেয়ে বাচ্চা। L'insalata, l'insalata অর্থ সালাদ। La finestra, la finestra অর্থ জানালা। L'amica, l'amica অর্থ বান্ধবী। La forchetta, la forchetta অর্থ হলো কাঁটা চামচ। La tavola, la tavola অর্থ টেবিল। La luna, la luna অর্থ চাঁদ। La zia, la zia অর্থ খালা, মামি, ফুপু। এইসবের ক্ষেত্রে সবসময় জিয়া হয়, কারণ ইতালিতে এই নামগুলো কখনো ভাগ করে বলা হয় না, সবসময় তাদের জিয়া বলে সম্বোধন করা হয়। লস্ত্রাদা, লস্ত্রাদা অর্থ রাস্তা। লুভা, লুভা অর্থ আঙ্গুর ফল। লা স্টুডেন্টেসা, লা স্টুডেন্টেসা অর্থ মেয়ে শিক্ষার্থী। তারপরে আছে completa la tabella come nell'esempio। এখানে আমরা দেখতে পাচ্ছি ফেমিনিলে মাস্কিলে, এখানে হচ্ছে যেমন এখানে একটি একটা শব্দ দেওয়া আছে giorno, এটা কি আমরা কি ফেমিনিলে না মাস্কিলে হবে তা এখানে লিখে তারপর এটা পুরো আর্টিকেলটা দিতে হবে। যেমন giorno, এটা একটা কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে এবং শেষে ও আছে, তাহলে এটা একটা মাস্কিলে হবে এবং সেই জন্য ইল giorno হয়েছে। Settimana, এখানে এন দিয়ে শেষ হয়েছে এবং প্রথমে এস আছে, তাহলে হবে এটা, এটা হবে ফেমি, এটা হবে ফেমিনিলে, কারণ এখানে এস দিয়ে শেষ হয়েছে, এস ই আছে। আমরা যেই নিয়মটা দেখেছিলাম এর মধ্যে এটা পড়ে না, কারণ এস থাকলে শব্দের শুরুতে শুধু এস থাকলেই হবে না, এস এর সাথে এই যে পরের লেটারটাও থাকতে হবে, কিন্তু এখানে তা নেই, এই জন্য এখানে হয়েছে আর্টিকেল লা মানে ফেমিনিলে। La settimana। Mese, mese অর্থ মাস, তাহলে এখানে ই দিয়ে শেষ হয়েছে, শুধু ও না, ই এর ক্ষেত্রেও অনেক সময় ফেমিনিলে মাস্কিলে হয়। তো আমরা এখন এটা দেখি, এটার আসলে স্পেসিফিক কোনো নিয়ম নেই, কিন্তু মনে রাখতে হয় কারণ খুব কম শব্দই আছে যেমন শেষে এই এ, এটা দিয়ে শেষ হয়, মানে ই দিয়ে শেষ হয়, সেক্ষেত্রে আমরা বুঝতে পারিনি এটা কি ফেমিনিলে না মাস্কিলে হবে, তবে এটা আমরা শিখতে শিখতে বুঝে যাব। মেজের ক্ষেত্রে হবে মাস্কিলে ইল মেজে।
Stagione, stagione অর্থ হলো স্তাজনে অর্থ হলো ঋতু, বাংলাতে যেটাকে বলে, মানে যেমন বলা হয় চারটি চারটি মাস নিয়ে একটি ষড়ঋতু, সেটাকে বলা হয় স্তাজনে। তাহলে এটা maschile la stagione। এখানে সম্ভবত আমার ভুল হয়েছে, এখানে ল হবে, কারণ এসটি ল স্তাজনে হবে, কারণ এখানে এসটি দিয়ে বলা হয়েছে ল হবে। আমি যখন লিখেছিলাম তখন হয়তো ভুল লিখেছি। তারপরেরটা আছে আন্ন, আন্ন অর্থ বছর, তাহলে এটা ও দিয়ে শেষ হয়েছে, ও দিয়ে শেষ হওয়ার কারণে এখন এটা হবে maschile l'anno।